পারে। ভাই বোন, আল্লাহ আপনাকে ভালোবাসেন, এটা এক নম্বর প্রমাণ হলো আল্লাহ তাআলা দুনিয়ার ভেতরে ডুবে যাওয়া থেকে আল্লাহ আপনাকে রক্ষা করছেন। ভালো করে খেয়াল করেন বিষয়টা। ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মানে কি? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে, চাকরি বাকরি ভালো চলতেছে, বাড়ি গাড়ি আছে, এটাই তো আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি নাকি? আপনি কি তখন আল্লাহর নেয়ামতের কথা চিন্তা করেন না, আলহামদুলিল্লাহ আমি ইসলামের উপর আছি, আমি দিন প্র্যাকটিস করছি, আমি একটা দিনই এনভায়রনমেন্টে আছি, আমি একটা দিনই ভাই বোনদের সাথে উঠা বসা করি, এটা তো আপনার মাথায়ও নেই। এবং আপনি এটা জিজ্ঞাসা করেন না। আপনি যখনই জিজ্ঞেস করেন ভাই কেমন আছেন, তখন মানে আপনি চাকরি, কিন্তু আপনি দেখেন ভালো আছি মানে কি? ভালো আছি এটা সালফে সালিহিন সাহাবায়ে কেরাম কোরআন এবং সুন্নাহর দৃষ্টিভঙ্গি কি? কোরআন এবং সুন্নাহর দৃষ্টিভঙ্গি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন মানে দুনিয়া দারি থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াহমি আবদাহু আল মুমিনা মিনাদ দুনিয়া ওয়া হুয়া ইউহিব্বুহু। আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসেন তখন দুনিয়া থেকে তাকে আল্লাহ তাআলা রক্ষা করেন, দুনিয়ার ভেতরে ঢুকে যাওয়া থেকে তাকে রক্ষা করেন। কামা তাহমিম মাউনা মারিদাকুম আত-তুআমু ওয়াশ-শারাবা তাখাফুন আলাইহি, যেমনি ভাবে তোমরা তোমাদের মধ্যকার কোনো রোগী ব্যক্তিকে বিভিন্ন ধরনের খাবার দাও না, এগুলো থেকে তাকে দূরে রাখো। সে যা খাইতে মনে চায়, ডায়াবেটিক্স রোগী প্রচুর পরিমাণ মিষ্টি খাইতে চাইবে, আপনি তাকে মিষ্টি দেবেন না, আপনি তাকে ভালোবাসেন। না ভালোবেসে এটা মানে এটা বললেন না যে তুমি তো আমার প্রচণ্ড ঘৃণা করে এই কারণে মিষ্টি দিচ্ছ না। যার হাই ব্লাড প্রেশার তাকে আপনি নিশ্চয়ই অথবা ধরেন খুব বেশি ধরনের গরুর গোশত বা অন্য জিনিস দেবেন না, কারণ আপনার তার প্রেশার আরও বেড়ে যাবে। এর মানে না যে আপনি তাকে ঘৃণা করছেন, আপনি তাকে ভালোবাসেন, আল্লাহ রাসূল বলছেন। তার মানে কি আমি বলছি যে আপনি দুনিয়ার কোনো কাজ করবেন না? না, আপনাদেরকে মনে রাখতে হবে আপনি দুনিয়ার মালিক। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ায় খলিফা বানাচ্ছি। খলিফা মানে দুনিয়া এরা প্রতিনিধিত্ব করবে, এরা দুনিয়ার মালিক হবে, দুনিয়াকে তারা চাষাবাদ করবে। লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুনিয়ার মালিক বানাবেন যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদেরকে মালিক বানিয়েছিলেন। আপনারা দুনিয়ার মালিক হবেন যেমনি ভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা হয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হয়েছেন, অথবা মুসলিম শাসকরা, দিনদার শাসকরা হয়েছেন, আপনিও তা হবেন। কিন্তু এইটা আপনার নিজের স্বার্থেই কেবলমাত্র হবেন এরকম না। আপনার সম্পদের, অনেক সম্পদের মালিক, এটা কতটুকু দিনের জন্য কাজে লাগছে বলেন, কতটুকু আপনার আত্মীয় স্বজনের কাজে লেগেছে, কতটুকু মুসলিম উম্মার জন্য কাজে লেগেছে বলেন। আপনি যে সম্পদের মালিক, মুসলিম উম্মার জন্য কতটুকু কাজে লেগেছে? আপনি তো মুসলিম উম্মার সদস্য, মুসলিম উম্মার জন্য কি আপনার কোনো, অথবা মুসলিম উম্মার জন্য আপনি আপনার মাথায় কি এটা কোনোদিন আছে যে আমি অনেক টাকা পয়সার মালিক হতে চাই, কারণ আমার অঞ্চলে আমি একটা বড় মসজিদ করতে চাই? এই মাথা কি আপনার কোনোদিন তৈরি হয়েছে? আমার অঞ্চলে আমি একটা মাদ্রাসা করতে চাই, এর কারণে আমার টাকা লাগবে। অথবা আমি দাওয়াতি কাজ করতে চাই, প্রচুর পরিমাণ দিনই বই, আমি যেই সকল মানে বইগুলো মানুষের কাছে বিতরণ করা দরকার, সালফে সালিহিন বইগুলো আমি মানুষের মাঝে বিতরণ করার জন্য আমার কাছে ফান্ড লাগবে। কবে করেছেন এটা? আরবরা কিন্তু, আরবের আপনি বহুত দোষ বলতে পারেন, হাজার হাজার কোটি টাকার বই তারা ফ্রি মানুষকে দিয়ে দিয়েছে।
হাজার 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 বিলিয়ন বিলিয়ন না ট্রিলিয়ন ডলারের বই তারা মানুষকে উন্মুক্ত করে দিয়েছে, যেগুলো আপনি কিনতে দেউলিয়া হয়ে যেতেন। তো আপনি কয়টা করেছেন বলেন? আপনি দিনের জন্য কি করেছেন? মসজিদে 5 টাকা দিতে গেলেই তো আপনি কয়েন খোঁজেন, 10 টাকার নোট না থাকলে আপনি টাকা দেন না, ভাঙতি নাই। ভাঙতি নাই মানে কি? কয় টাকার ভাঙতি নাই? কত টাকার ভাঙতি নাই? 10 টাকা নাই, এটা হলো ভাঙতি নাই। তো আমরা দিনের জন্য করেছি। সম্পদ মালিক হবেন, দিনের জন্য মালিক হবেন, এটা মাথায় আপনাকে রাখতে হবে, এটা চিন্তা করতে হবে আপনাকে। আমি বলছি না যে দুনিয়াকে আপনি ঘৃণা করবেন না, দুনিয়ার মধ্যে ডুবে যাওয়া এটা যেন না হয়। ওমরের মতো হন, গোটা অর্ধ পৃথিবী শাসন করেছে, তারপরেও কি তার দুনিয়ার মধ্যে তিনি ঢুকে যান নাই, দুনিয়ার মধ্যে তিনি ঢুকে যান নাই। দুনিয়াদার হওয়াকে আপনি অনেক সৌভাগ্য, তিনি খুবই মানে খুবই সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ অনেক সৌভাগ্যবান আমি, কারণ আমার অনেক টাকা পয়সা আছে। কিন্তু এই টাকা পয়সা কেবল আপনার স্বার্থবাদী, আত্মকেন্দ্রিক, কেবল নিজের জন্য আপনি কাজে লাগাচ্ছেন। এটা এই জাতীয় দুনিয়াদার হওয়া থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূলকে বলেন নাই লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদাতিন, যদি এই দুনিয়া মা সাকা মিনহা আল কাফিরা শুরবাতা মাইন, এই দুনিয়া যদি আল্লাহর কাছে একটা মশার ডানার পরিমাণ হতো, তাহলে কোনো কাফেরের এক ফোঁটা পানিও তিনি খাওয়াতেন না। এই দুনিয়ার সবচেয়ে বেশি প্রভাবশালী, সবচেয়ে সম্পদের মালিক তো কাফের। ওয়ালা তামুদ্দান্না ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফি, ওদেরকে আমি অনেক সম্পদ দিয়েছি। আল্লাহ তার রাসূলকে বলছেন ওয়ালা তামুদ্দান্না, সাদ্দাওয়ালা নুন আছে, অবশ্যই অবশ্যই আপনার তাকানো উচিতই হবে না ওদের দিকে যাদেরকে আমি দুনিয়ার সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, প্রাচুর্য দিয়েছি। লিনাফতিনাহুম ফি, আমি এর মাধ্যমে ওদেরকে ফিতনায় ফেলতে চাই। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ফাহযারুহুম, ওদেরকে তোমরা ভয় করো, এগুলো তোমাদের জন্য ফিতনা, এগুলো তোমাদেরকে বিপদে ফেলবে। সম্মানিত ভাইরা, অতএব দুনিয়া আপনি কেন লক্ষ্য, কোন উদ্দেশ্যে আপনি এ দুনিয়া অর্জন করছেন? দুনিয়া থেকে আল্লাহ আপনাকে দূরে রেখেছেন, তার মানে আপনাকে দিনদারি করার জন্য অনেক সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। দুনিয়া যখন আপনার বাড়বে, তখন এঙ্গেজমেন্ট বাড়বে, তখন মসজিদ আর প্রথম কাতারে আপনি থাকবেন না, তখন আর মসজিদে, তখন আর রাতে তাহাজ্জুদের নামাজ আপনি পড়তে পারবেন না, কারণ আপনি তখন দীর্ঘ রাত পর্যন্ত আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবেন। আপনার তখন মিটিং মিছিলে দৌড়াতেই হতে পারে, তখন তো থাকতে হবে, তখন আপনি দিনই জ্ঞান অর্জন করার সুযোগ পাবেন না, আপনি কোরআন তেলাওয়াতের সুযোগ পাবেন না। ফলে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করেছেন এই দুনিয়ার বিভিন্ন ধরনের এঙ্গেজমেন্ট থেকে। তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে, আপনার জন্য আল্লাহর নিজস্ব একটা প্ল্যান আছে, ম্যানেজমেন্ট আছে। আল্লাহ আপনাকে কি করছেন, তিনি তৈরি করছেন। যেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের জন্ম হয়েছে, ফেরাউন সিদ্ধান্ত দিয়েছে যত বনি ইসরায়েল যত ছেলে হবে সবাইকে হত্যা করা হবে। মুসার মায়ের কাছে আল্লাহ তাআলা ওহী পাঠালেন, তোমার সন্তানকে বক্সের মধ্যে ভরে তারপরে সমুদ্রে নিক্ষেপ করো। মা কি করেছেন? কি করেছেন? আমার সন্তান এরে বক্সে বইরা সমুদ্রে ফেলে দেবো মানে কি? নাকি তিনি সত্যি বক্সে ভরেছেন, সমুদ্রে নিক্ষেপ করেছেন এবং তার মেয়েকে বলেছেন যাও দেখো তো ভাইটা কই যায়। ছোট বোন দেখছে ভাই কই যায়, গিয়ে দেখা গেল যার ভয়ে তাকে সমুদ্রে নিক্ষেপ করেছে তার ঘরে গিয়ে তিনি উঠেছেন এবং ওই ঘরে এবার তিনি রাজপুত্রের মতো করে তিনি বড় হয়ে উঠছেন।
আল্লাহর প্ল্যানটা বুঝতে হবে ভাই। This is the plan of Allah. এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্ল্যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই প্ল্যানে আল্লাহ আপনাকে বড় করতে চান এবং সেটা আপনাকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু আল্লাহর একনিষ্ঠভাবে এই কাজ থেকে আল্লাহ আপনাকে দূরে রেখেছেন। বহু লোক বলে ওই চাকরিটা পেলে আমার জীবন শেষ হয়ে যেত, এখন তিনি বলছেন, কিন্তু তখন বলছেন আহারে চাকরিটা পাইলে আমার জীবনটা কত উন্নত হতো, ওই ব্যবসাটা করলে আমার জীবনটা উন্নত হতো। পরে বলছেন না ওইটা না পেয়ে ভালো হয়েছে। আপনি জানেন না, আপনি পরে বুঝতে পারেন এটি। সে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর তার আপনার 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 শরীর, আপনার অন্তর এবং আপনার জিহ্বা, আপনার গোটা অস্তিত্বকে তার জন্য নিবেদিত করতে চান। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বিভিন্ন জিনিস থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করেন। মনে রাখবেন, রাসূল বলেছেন ইন্নাল্লাহা কাসামা বাইনাকুম আখলাকাকুম কামা কাসামা বাইনাকুম আরযাকাকুম। আল্লাহ তাআলা তোমাদের মধ্যে আখলাকগুলো বন্টন করে দিয়েছেন যেমনি ভাবে তোমাদের মাঝে রিজিক বন্টন করে দিয়েছেন। রিজিক যেমন বন্টন হয়, আপনি কতটুকু পাবেন আল্লাহ জানেন, নির্ধারণ করেছেন। আখলাক কতটুকু আপনি পাবেন সেটাও আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এবং সেই কারণে আখলাক যেন আপনাদের সুন্দর হয়, সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো আপনাকে দেন, কখনো কখনো দেন না। মনে রাখবেন, আল্লাহ যাকে ভালোবাসেন যাকে ভালোবাসেন না, এমন সবাইকে আল্লাহ তাআলা দুনিয়া দেন, কিন্তু আখিরাত কেবল আল্লাহ তাআলা তাকেই দেন যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। আপনার সফলতা আখিরাতের মানদণ্ডে নির্ধারণ করুন। চিন্তা করুন যে আপনি আখিরাতের মানদণ্ডে কতটুকু সফল, একবার চিন্তা করে দেখুন তো। এবং সত্যিকার অর্থে আখিরাতের কাজ কি? রাসূল বলেছেন, কোন একজন ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠে যদি আখিরাত কেন্দ্রিক চিন্তা করে, আল্লাহ তাআলা তার গোটা দিনের, মানে ওই দিনের কাজগুলোকে আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দেন। ঘুম থেকে উঠেই আপনার চিন্তা করুন, মোবাইলটা প্রথমেই ধরেন না যে কি নোটিফিকেশন আছে, প্রথমেই সেই তাসবিহ তাহলিলগুলো করুন। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। পড়েন না, আসবাহনা আলা ফিতরাতিল ইসলাম ওয়া আলা কালিমাতিল ইখলাস, এগুলো পড়তে হয়। রাসূল ঘুম থেকে উঠে কি পড়েছেন সেটা জানেন? সকালবেলা কিভাবে আল্লাহকে দিয়ে সকাল শুরু করুন। If you can start your day with the name of Allah, তাহলে whole day will become easy for you. দিনটা যদি আল্লাহর নামে আপনি শুরু করতে পারেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে আজকের দিনের জন্য ভালোবাসতেছেন। যদি আল্লাহর নামে আপনি শুরু করতে পারেন, কোনো মানুষকে আল্লাহ ভালোবাসেন মানে হচ্ছে তার অন্তরে আল্লাহ তাআলা রিফক তৈরি করে দিয়েছেন। রিফক মানে হচ্ছে অন্যের প্রতি কি অনুগ্রহ এবং কোমলতা। কিছু কিছু লোক আছে প্রচন্ড হার্ড, কথা বললো মানে হচ্ছে না কাউকে মারবে, ঝগড়া বিবাদ করবে, মানে একটা টাইপ না, তার ঘরে কোনো কারোর সাথে সুন্দর করে কথা বলে না, বাইরে কারোর সাথে সুন্দর করে কথা বলে। প্রিয় ভাই, সফটনেস, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে ভালোবাসেন তার একটা প্রমাণ। এই যে এর আগে আমি বললাম, ইমানদারদের বৈশিষ্ট্য হচ্ছে কি, আজিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের প্রতি তার খুবই অনুগ্রহশীল। আমি কেবল একটা এক্সাম্পল বলছি যে আপনি যখন কেনেন তখন মুসলমানের কাছ থেকে কিনেন, কাফেরের কেনা মানে ওকে তো আপনি সাহায্য করলেন, ও কি করবে এই টাকা দিয়ে? ও তো মূর্তি পূজা করবে, অথবা ও মুসলমানদেরকে মারার জন্য অস্ত্র তৈরি করবে।
আর আপনি তারই টাকা দিচ্ছেন। ওর সাথে ব্যবসা না করে কি আল্লাহর সাথে ব্যবসা করতে পারেন না? আল্লাহর সাথে ব্যবসা মানে আপনি মুসলমানকে ভালোবাসা মানে হচ্ছে কি, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন কারা অন্য মুসলমানকে ভালোবেসেছিল আমার জন্য আসো, এবং আল্লাহ তাআলা এরকম একটা মিম্বরে তাকে বসিয়ে দেবেন যে মিম্বর থেকে কেবল আলো পড়তে থাকবে, আলো ছুটতে থাকবে চারিদিকে। নবীরা পর্যন্ত বলবে এই লোককে এর এরকম সিংহাসনে বসিয়ে দেওয়া হয়েছে রাজার মতো কে? তখন আল্লাহ তার পক্ষ থেকে জানানো হবে এ আমার জন্য অন্য মুসলমানদের ভালোবাসত। Do it, do it, এটা করেন প্লিজ। মুসলমানদের মধ্যে আমাদের এই অঞ্চলটা যদি মুসলমানরা কেবল নিজেদের মধ্যে ব্যবসা করে, এই অঞ্চলে সবচেয়ে বেশি ধনী কারা হয়ে যাবে? মুসলমানরা হয়ে যাবে না? এটা আমাদের করা দরকার। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা বলেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন বান্দাকে ভালোবাসার মানে হচ্ছে জমিনে তার জন্য একটা কবুলিয়ত তৈরি হয়। জমিনে তার জন্য কি হয়? কবুলিয়ত তৈরি হয়। রাসূল ইসলাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাকে আমি ভালোবাসি, আমার বান্দা আমার নিকটবর্তী হয় কিসের মাধ্যমে? ফরজ কাজের মাধ্যমে। এবং সে আমার নিকটবর্তী হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে নফল কাজের মাধ্যমে। যখন সে নফল কাজ আদায় করে, নফল যেমন আপনি ফরজ ইবাদত করছেন, তার পাশাপাশি নফল করছেন, নফল আদায় করছেন। আজকে এশরাকের নামাজ পড়ছেন কয়জন? হাত তোলার দরকার নেই, তার নফল আদায় করেন। কালকে তাহাজ্জুদের নামাজ কয়জন পড়েছেন? আমি জানি না। মসজিদে ঢুকে দুরাকাত নামাজ কয়জন করেছেন? ফজরের সুন্নাত কয়জন আদায় করেছেন? মানে you just imagine যে আপনি আল্লাহর কাছাকাছি পুষতে পারতেছেন কিনা। এবং রাসূল ইসলাম বললেন, যখন আল্লাহ তাআলা ওই ব্যক্তি যখন নফল আদায় করা শুরু করে তখন আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আল্লাহ যখন তারে ভালোবাসেন তখন জিবরিলকে ডাকেন, বলেন জিবরিল আমি এই লোকটারে ভালোবাসি, তুমিও তারে ভালোবাসো। জিবরিল এবার পুরো আসমানবাসীকে বলে দেয়, হে আসমানবাসী, আল্লাহ তাআলা এই লোকটারে ভালোবাসেন, ফাহিব্বুহু, তোমরাও সবাই তাকে ভালোবাসো। আসমানে কত বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতা আছে, কোনো হিসাব আছে? আল্লাহ ছাড়া কেউ জানে? জানে না। এই ফেরেশতারা যখন তাকে ভালোবাসে, এরপরে ফায়ুদাউ লাহুল কুবুলু ফিল আরদি, হাদিসে এসেছে, সহিহ হাদিসে, অতঃপর ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে কবুলিয়ত তৈরি করে দেন। লোকেরা এবার তার জন্য দোয়া করে, তার জন্য তাকে ভালোবাসে, তার প্রশংসা করে, অথবা লোকেরা তার শ্রদ্ধা করে, ইত্যকার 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 তিনি তখন পেতে থাকেন। জমিনবাসী তখন তার জন্য দোয়া করে, পিঁপড়াও তার জন্য দোয়া করে, তখন পাখিগুলো তার জন্য দোয়া করে থাকে। আমি এমন অনেক লোকের জানি, যেমন আরব বিশ্বে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়েছি, মক্কার কাছে ওইখানে হয়তো বা বাইতুল্লাহতে নামাজ পড়ছি, এমন সময় কেউ একজন এসে বলতেন যে শেখ বা স্যার, শেখ অমুকের জন্য না আমি সেজদার মধ্যে কেঁদে কেঁদে দোয়া করছি। আমার তখন মনে হয় যে আল্লাহ তাআলা এই লোকগুলোকে কি এলিট বানাইছে যে আরেক দল লোক সেজদায় পড়ে এদের জন্য কেঁদে কেঁদে দোয়া করে। আবার এমন লোক আছে সেজদায় পড়ে ওদের জন্য বদদোয়া করে, আল্লাহ ওরে তুমি ধ্বংস করে দিও। না এরকম আচ্ছা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কাউকে ভালোবাসেন তখন আল্লাহ সুবহানাহু বলেন আমি তার হাত হয়ে যাই, যে হাত দিয়ে সে ধরে। কথাটা বুঝেন না? এটা সহিহ হাদিস, এটা তো বানোয়াট কোনো বক্তব্য না, হাদিসে করছি এবং সহিহ বুখারীর বর্ণনা। আল্লাহ বলছেন আমি তখন তার হাত হয়ে যাই, যে হাত দিয়ে সে ধরে। হাত দিয়ে ধরা মানে কি? তখন সে হারাম কোনো জিনিস ধরবে না, হারাম কোনো পণ্য ধরবে না, হারাম কোনো জিনিসের দিকে হাত বাড়াবে না, এই হাত দিয়ে কোনো ক্ষতি করবে না, হাত কোনো ক্ষতি এর দিকে আগাবে না তখন। আল্লাহ ওইদিকে আগাইলে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এরকম ছোটবেলা তার গল্প হালিমা সাদিয়া এবং অন্যরা বলছেন যে ছোটবেলায় তিনি একবার এমন হয়েছিল যে কোন একটা জায়গায় ঘর নির্মাণ বা ইত্যাদি কিছু হবে বা কোনো খেলাধুলা এরকম কিছু, তো আরবের ছোট বাচ্চারা, আমি গ্রামে অঞ্চলে এটা দেখেছি, ছোট বাচ্চারা লুঙ্গি কি করতো, এই গলার সাথে এরকম পেঁচিয়ে তারপরে ওরা খেলতো, এর মধ্যে কিন্তু নিচে কিছুই নাই, পুরা সদরঘাট, বুঝতে পারছেন? তিনি বলেন যে আরবের লোক বাচ্চাগুলো এরকম করতো, ইজারটাকে এরকম গলার সাথে বাইন্দা করতো। আমি একবার ইজারটাকে তুলতে গেলাম, হঠাৎ করে মনে হলো কেউ যেন আমাকে ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার পরে আমি পড়ে গেলাম, আমি আর হুঁশ ফিরে, আমার আর হুঁশ নাই। কিছুক্ষণ পরে আমি দেখলাম যে না, আমি মানে আমার কাপড় চোপড় সব ঠিক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোটবেলা থেকে তাকে রক্ষা করেছেন। আপনি বলেন এটা কেমন কথা? হ্যাঁ, এই যে ঈসা আলাইহিস সালামকে ছোটবেলায়, যে মুসা আলাইহিস সালামকে ছোটবেলা থেকে রক্ষা করেছেন, আল্লাহ তাআলা এটা করেন, হেমায়াতুল্লাহ, আল্লাহ তাআলা এভাবেই রক্ষা করেন যাকে আল্লাহ তাআলা বড় করবেন। সম্মানিত ভাই, আমি যে কথা বলছিলাম যে তখন তার হাত, আল্লাহ বলে আমি তার হাত হয়ে যাই, আমি তার চোখ হয়ে যাই, যে চোখ দিয়ে সে দেখে, তখন আর আপনি ইউটিউবে হারাম কন্টেন্ট দেখবেন না, তখন আর ফেসবুকে মহিলাদের উলঙ্গ ছবি দেখবেন না। যদি আল্লাহ আপনাকে, তাহলে আপনি জাস্ট দেখেন, মিলাইয়া দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা আপনার প্রতি আছে কিনা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন আমি তার কান হয়ে যাই যে কান দিয়ে সে শোনে, তখন সে কান দিয়ে তেলাওয়াত শোনে, যিকির শোনে, এবং সে গান বাদ্য হারাম কথা এগুলো থেকে তখন সে বিরত থাকে। আপনার বাসায় অথবা আপনার অফিসে আলোচনা করেন কি নিয়ে? কেবল বাংলাদেশের রাজনীতি অথবা বিভিন্ন মানুষের গীবত, এগুলো ছাড়া আর কি আছে? আপনি যদি প্রতিদিন একজন করে লোকের গীবত করেন তাহলে বছরে কয়জন? 365। আপনি তো 10 বছর বেঁচে থাকেন তাহলে কতজন? 3650 জন। আর যদি 20 বছর বেঁচে থাকেন আর 50 বছর বেঁচে থাকেন, আচ্ছা কিয়ামতের দিন 50 বছরের এরকম ধরেন 50,000 লোক লাইন ধরে দাঁড়ায় আছে, এ কি ব্যাপার, ঘটনা কি? তারা বলবে আল্লাহ এ লোক আমাদের বিরুদ্ধে গীবত করছে, অতএব তার সওয়াব আমাদেরকে দিয়ে দাও। তখন হবে কি কিয়ামতের দিন? কি হবে সেদিন? আর এগুলো কি এমনি যাবে নাকি? না, না, এমনি যাবে না, এমনি যাবে না। এটার জন্য অবশ্যই আপনাকে, অতএব আল্লাহ স্যার বলছেন আমি তার কান রক্ষা করি। কোথাও যদি আপনি গীবত শোনেন সেখান থেকে উঠে যেতে হবে আপনাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যখন তোমরা শুনবে তখন তোমরা সেখানে কি করবে? সেখানে তোমরা বসবে না। ফালা তাকউদু মাআহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি। রাসূলুল্লাহকে এই কথা বলেন নাই যে ইসলামের সৌন্দর্য হচ্ছে অপ্রয়োজনীয় কথা এবং কাজ থেকে দূরে থাকা। কেন আপনি সেটা করবেন? আপনাকে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলা বলেন আমি তার জিহ্বা হয়ে যাই, তার মুখ হয়ে যায়, যে মুখ দিয়ে সে কথা বলে। আল্লাহ আপনার জিহ্বায় কি আছে বলেন? আপনি জিহ্বা দিয়ে আজকে কয়বার আল্লাহ জিকির করেছেন? জিহ্বার কি হিসাব হবে না? কথার কি হিসাব হবে না? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেকটা বর্ণ, প্রত্যেকটা শব্দ কি ফেরেশতারা লিখে রাখেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন না সহিহুল বুখারী হাদিস যে কোনো বান্দা কোনো একটা কথা বলে, এই কথাতে আল্লাহ এত অসন্তুষ্ট হন যে জাহান্নামের এত দূরে ওই কথার কারণে তাকে নিক্ষেপ করেন।
যতটা দূরত্ব আছে আসমান এবং জমিনের মাঝে। এবং এরপরে ও কি আমল করে আল্লাহ তাকান না, আল্লাহ তাকান না। আপনি কি কথা বলছেন, কথা ইম্পর্টেন্ট, আপনাকে বুঝেন। এবার আপনার জিহ্বা দিয়ে কি বের হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সারাদিন তিনি জিকির করতেন, এমনকি তিনি ঘুমিয়ে থাকার সময় জিকির করতেন। আপনারা কি করেন বলেন তো ঘুমানোর সময়? অধিকাংশ লোকই তো মোবাইল টিপাইতে টিপাইতে ঘুমায়, নাকি? এটা কি ভুল নাকি শুদ্ধ কথা? সহি কথা তো কোরআন হাদিসের মানে জায়গায় আপনি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর সময় তিনি কি করতেন বলেন তো? তিনি জিকির করতেন। তিনি কি 100 আয়াত কোরআন তেলাওয়াত না করে কোনোদিন ঘুমাইছেন? তিনি সূরাতুল মুলুক না পড়ে ঘুমাইছেন? তিনি সূরাতুল সাজদা না পড়ে ঘুমিয়েছেন? ঘুমান নাই তো। তিনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার 100 বার না পড়ে ঘুমিয়েছেন? তিনি আয়াতুল কুরসি না পড়ে ঘুমিয়েছেন? তিনি সূরাতুল বাকারার শেষের 2 আয়াত না পড়ে ঘুমিয়েছেন কখনো? Never it happened. যুদ্ধের ময়দানও তিনি আল্লাহ জিকির করেছেন, যুদ্ধের ময়দানও তিনি আল্লাহ জিকির করেছেন। বদরের যুদ্ধ সংগঠিত হবে, যুদ্ধ চলছে। ওমর আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে আসলেন। কতক্ষণ পর পরে তিনি রাসূলকে এসে দেখেন তিনি কি করছেন। এ দেখলেন তিনি সেজদায় লুটিয়ে পড়ছেন, কাঁদছেন, সেজদায় লুটিয়ে পড়ছেন, বলছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। সেজদায় যুদ্ধ চলছে, তিনি সেজদায় তিনি লুটিয়ে পড়ছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। বারবার আবু বকর বলেন আমি যতবারই গেছি রাসূলকে দেখার জন্য তার কোনো ক্ষতি হয়েছে কিনা, ততবারই দেখি সেজদায় লুটিয়ে পড়ে তিনি বলছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। যুদ্ধের ময়দানে কেবল অস্ত্র দিয়ে যুদ্ধ করা যায় না, সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। ওকে দূর করতে হলে তো আপনাকে আল্লাহ জিকির করা লাগবে। ওয়ালা ইয়াজালু লিসানুকা রাতাবান মিন যিকরিল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া আলা জুনুবিকুম ওয়া আলা জুনুবিহিম। তারা দাঁড়িয়ে বসে এবং তাদের শোয়া অবস্থায় তারা আল্লাহ জিকির করে। প্রিয় ভাইয়া, আমি অনেক লম্বা আলোচনা, আমি শর্ট করে 1 মিনিট 2 মিনিটের মধ্যে যে কথাটি আপনাকে সামারাইজ করতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যখন আপনি দেখবেন আপনি কোনো ভালো কাজ অব্যাহতভাবে করছেন, তাহলে বোঝা যাবে যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। কিন্তু আপনি আল্লাহরে ভালোবাসেন কিনা এটা কেমনি বুঝবেন? আপনি আল্লাহকে ভালোবাসবেন কি বাসেন কিনা এটি আপনি কীভাবে বুঝবেন? এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইবাদতে আপনি কতটা আন্তরিক সেটি অবশ্যই অবশ্যই দেখতে হবে যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে কতটুকু আন্তরিক। আপনি যেমন নামাজ কতটুকু সময় জুড়ে আপনি পড়েন বলেন তো, কতটুকু সময় জুড়ে আপনি নামাজ আদায় করেন? এক ইমাম সাহেব মাগরিবের নামাজে পড়ছে হলো, মানে ফজর নামাজে পড়ছে সূরাতুল বাকারা। কি পড়ছে? সূরাতুল বাকারা। আর বাকারা সূরা কি ছোট না বড়? বড়। ফজরের নামাজে ছোট সূরা পড়ে না বড় সূরা পড়ে? বড় সূরা পড়ে। এখন বড় সূরা পড়েছে, আর বাকারা মানে তো গাবি, সে আরব লোক বেদুইন, সে পড়ে গেল। এরপরে তো জোহর আসর তো আর কি জোরে সূরা পড়ে না, আস্তে সূরা পড়ে। মাগরিবের নামাজে তখন ওই ইমাম সাহেব পড়া শুরু করলো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ওই লোক ওইখানে উনি পিছনে ছিল, ওইটা শুনে উনি পালাইছে নামাজ ছাড়িয়া। বলে যে ফজরের নামাজে বাকারা সূরা পড়ছে, এইটাই যদি এত বড় হয় তাহলে ফিল এর সূরাটা না কত বড়।
ফিল কি? ফিল তো হাতি, হাতির সূরা কি ছোট হবে নাকি? এটা তো আরো বড় হবে। এগুলো শুনে সে লোক পালাইছে। আপনারাও তো নামাজ একটু লম্বা কেন হয়ে গেল, এটা আপনাদের মাথা ব্যথার কারণ, অন্য কোনো কারণ একেবারে আমাদের মধ্যে কাজ করে না। প্রিয় ভাই, এইটা একটা লম্বা আলোচনা থাকুক, অন্য কোনো সময় যদি আসি তখন এই আলোচনাটা করবো, এটা রেখে দিলাম। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে আপনি ভালোবাসেন কিনা এটা প্রমাণ হলো আল্লাহর প্রতি আপনি কতটুকু এগিয়ে যাচ্ছেন, আল্লাহর ইবাদতে আপনার মজা লাগে কিনা, কোরআন তেলাওয়াতে আপনার মজা লাগে কিনা। নামাজ যখন আপনি সেজদায় লুটিয়ে পড়েন তখন মনে হয় যে আমি আরো 10 বার 20 বার তাসবিহ পড়ি, আরো লম্বা করে আমি তাসবিহ পড়ি। আচ্ছা, রাতের বেলা আপনি কখন ইবাদত করেছেন বলেন তো? সর্বশেষ রাতের বেলা কখন ইবাদত করেছেন আপনি? এই কারণে হাসান বসরি রাহিমাহুল্লাহকে যখন প্রশ্ন করা হলো, ইয়া হাসান, যারা কিয়ামুল লাইল করে অথবা যারা তাহাজ্জুদে নামাজ আদায় করে তাদের চেহারা এরকম সুন্দর হয় কেন? তিনি বলেন, ওরা যেহেতু রাতের একটা সময় একাকী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিয়ে দিয়েছেন, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চেহারার মধ্যে নূর তৈরি করে দিয়েছেন। রাতের বেলা ইবাদত করলে আলাদা কসমেটিক্স ব্যবহার করা লাগে না। যারা ইবাদত করে রাতের বেলা জিজ্ঞেস করে দেখেন তাদের কসমেটিক্স লাগে কিনা। আদরে যে আপনাদের কসমেটিক্সের পিছনে, যেমন আমার বোনরা আছে, কসমেটিক্সের লাগবে না, আপনি রাতের বেলা ইবাদত করুন, আল্লাহ তাআলা এমনি সুন্দর করে দেবেন। সৌন্দর্য সুন্দর কেবলমাত্র চেহারা সাদা হওয়া না, চামড়া সাদা হওয়া না, সুন্দর তো ভিন্ন জিনিস, আলো একটা ভিন্ন জিনিস, সেটা আপনাকে বুঝতে হবে। সেই জায়গায় আপনার রবের সাথে আপনার সময় কাটাতে হবে। আপনার মন আকুল হয়ে থাকে কখন আপনি একাকী আপনার রবের সাথে সময় কাটাতে পারবেন। ঘরটা যখন নির্জন হয়ে যায় তখন আপনি দুই রাকাত নামাজ আদায় করেন, পড়েই দেখেন, প্লিজ করেই দেখেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, আমাদের মন খারাপ হলে আমরা আমাদের উস্তাদ ইবনু তাইমিয়ার কাছে যেতাম, তখন তিনি কারাগারে বন্দী। কারাগারে যাওয়ার পর যখন দেখতাম ওনার চেহারাটা হাস্যোজ্জ্বল, জিজ্ঞেস করতাম, ইয়া শেখ, এত উজ্জ্বল চেহারা, আপনি এত হাসি খুশি? বলে, হাসি খুশি হবে না, আমি তো এখন দুনিয়ার সকল ধরনের জটিলতা থেকে মুক্ত হয়ে এই কারাগারে কেবল আমার রবের সাথে এক্সট্রা সময় কাটাতে পারতেছি। বলে ওই কথা শোনার পর থেকে মন ভালো হয়ে যেত। কয়েকদিন পর পরই মন খারাপ হলে একটু সেখানে দিয়ে দেখে আসতাম, এরপরে মন ভালো থাকতো অনেকদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সময় কাটানোর মজা আছে। এই মজাটা যারা ফেল করে না, কোনোদিন পায় না, তারা আল্লাহকে ভালোবাসে দাবি কেমনে করে? দাবি তো বহুত মানুষই বহুত কিছু করে, অধিকাংশ মানুষের দাবি কি মিথ্যা, এবং আমাদের ওরকম দাবি যেন মিথ্যা না হয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেভাবেই তার প্রতি ভালোবাসার দাবিতে যেন সত্যবাদী হতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন।